দোয়াটা যারা পারেন তারা দেখে বুঝতে পারছেন, যারা পারেন না তারাও দেখে বুঝতে পারছেন। লাশ যদি নাবালেগা মেয়ে হয় এই দোয়া পড়তে হয়। নাবালেগা এবং নাবালক কখন প্রাপ্তবয়স্ক হয় এর আগের ভিডিওতে বলছি, আমি আবারও বলে দিচ্ছি। ছেলের বয়স 12 থেকে 15 বছরের মধ্যে যদি লক্ষণ দেখা যায় তাহলে সে প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, এরপর সে অটোমেটিক প্রাপ্তবয়স্ক হয়ে যাবে। মেয়ের বয়স আপনার 9 থেকে 15 বছরের মধ্যে যদি লক্ষণ দেখা যায় সে প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, এরপর অটোমেটিক প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, সেটা আপনারা সবাই জানেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আরবি বলবো, আপনারা আমার মুখে মুখে বলবেন। আল্লাহুম্মা জাআলহা, আল্লাহুম্মা জাআলহা, আল্লাহুম্মা জাআলহা লানা, লানা, ফারতাও, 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 ওয়াজআলহা, ওয়াজআলহা, ওয়াজআলহা লানা, লানা, আজরাও, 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 ওয়াজুহরাও, ওয়াজুহরাও, ওয়াজআলহা, ওয়াজআলহা লানা, লানা, শাফিআতাও, শাফিআতাও, ওয়া মুশাফফা, ওয়া মুশাফফা। আরবি উচ্চারণটা যেহেতু অনেকে পারেন না সেজন্য আমি আবারও বলে দিচ্ছি, আপনারা আমার মুখে মুখে বলবেন। আল্লাহুম্মা জাআলহা, আল্লাহুম্মা জাআলহা, ঠিক আছে? এটা একসাথে বলবেন, আল্লাহুম্মা জাআলহা। ভেঙে ভেঙে বলে দিচ্ছি এই জন্য আপনারা অনেকে পারেন না সেজন্য। লানা, লানা, ফারতাও, ফারতাও, ওয়াজআলহা, ওয়াজআলহা লানা, আজরাও, আজরাও, ওয়াজুহরাও, ওয়াজুহরাও, ওয়াজআলহা, ওয়াজআলহা লানা, শাফিআতাও, শাফিআতাও, ওয়া মুশাফফা, ওয়া মুশাফফা। এই দোয়ার অর্থটা আমি বলে দিচ্ছি। হে আল্লাহ, তাকে আমাদের জন্য অগ্রগামী পূর্বপ্রেরিত বানাও, তাকে আমাদের জন্য সওয়াব ও সম্পদ বানাও, এবং তাকে আমাদের জন্য সুপারিশকারী ও সুপারিশকারী কবুল হওয়ার ব্যক্তি বানাও। আশা করি অর্থটা আপনারা বুঝতে পারছেন। আরবি যেহেতু অনেকে পারেন না সেজন্য আমি এবার একসাথে বলে দিব, আপনারা, আমি শেষবারের মতো বলবো, আপনারা ভালোভাবে শুনেন। আল্লাহুম্মা জাআলহা লানা ফারতাও, ফারতাও।
ওয়াজআলহা লানা আজরাও ওয়া যুহরাও ওয়াজআলহা লানা শাফিআতাও ওয়া মুশাফফাআ। আমি আবারও বলতেছি, একেবারে মানে একসাথে বলবো, ভেঙে ভেঙে বলবো না, সেটা আপনারা মন দিয়ে শুনেন। আল্লাহুম্মা জআলহা লানা ফারতাও ওয়াজআলহা লানা আজরাও ওয়া যুহরাও ওয়াজআলহা লানা শাফিআতাও ওয়া মুশাফফাআ। আশা করি আপনারা এই দোয়াটা শিখতে পারছেন। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা ইউটিউবে দেখবেন, আপনাদের জন্য যাতে এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, আপনারা আমাদের সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পান। এখানে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন। আমাদের চ্যানেলে অনেক ভিডিও করা হয়ে গেছে দোয়া নিয়ে, আপনারা এগুলো দেখতে পারেন। আর যারা ফেসবুকে দেখবেন, ফেসবুকে আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে আপনার ভিডিও দিলে আপনার মিস না হয়। আপনারা আরবি চাইলে আরবি শিখতে পারবেন। আস্তে আস্তে আমি আরবি শিখাবো। আর যারা অনলাইনে আরবি পড়তে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বার দিয়ে দিব, ওখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।